সম্পূর্ণ ভিডিওটা দেখে কমেন্ট করবেন। আজ আমার সাথে রান্না করতে যে এমনটা হবে সেটা আমি ভাবতেই পারি।
কি হয়েছে তা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকুন।
দেখতে ভালো হওয়ার দরকার নেই। না গো না, হাতটা এইভাবে আমি
আজ আমি কি কি রান্না করলাম তাই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে শেয়ার করলাম।
তরকারি দিয়ে মাছ রান্না করব,
তাই মাছগুলো লাল লাল করে ভেজে নিব। আশা করি ভিডিওটা কেউ স্কিপ করবেন না।
মাছ ভাজতে যে।
মাছ ভাজতে গিয়ে হঠাৎ এভাবে তেলটা হাতে এসে লাগবে তা আমি বুঝতে পারি নাই।
কলা আর আলু রান্না করব, তাই কলার সাথে হলুদ মাখিয়ে রাখছিলাম।
কলায় হলুদ মাখিয়ে রাখলে কলা কালো হয় না।
এখন কলা আর আলুগুলো আমি ধুয়ে নিলাম।
ডাল রান্না করব, তাই কিছু ডাল নিয়ে নিলাম।
এবার ডালগুলো আমি পানি দিয়ে ধুয়ে নিলাম। রান্না করার জন্য রান্না করার আগে হাতের কাছে যদি সবকিছু গুছিয়ে রাখা হয় তাহলে রান্না করতে বেশি সময় লাগে না।
আর
আমিও সেটাই করি, যাতে কম সময়ের ভিতর রান্নাটা করা কমপ্লিট হয়।
আগে রান্না করতে যেয়ে আমার সাথে এমনটা হয়নি,
আজকে সেটাই হলো। এক হাত দিয়ে মাছ ভাজতেছিলাম, এক হাত দিয়ে ভিডিও করছিলাম।
মাছের তেল ছিটিয়ে এসে হাতে সেকা লাগলো।
সবাই প্রেমে ছ্যাঁকা খায়, আর আমি মাছের তেলে ছ্যাঁকা খেয়েছি।
বরবটিগুলো আমি ধুয়ে নিলাম। চিংড়ি মাছ নাই, তাই বরবটির সাথে কিছু আলু দিয়েছি।
এখন বরবটির সাথে আমি ঝাল, পেঁয়াজ, রসুন সবকিছু দিয়ে চুলার আঁচ কমিয়ে ভাজা করতে হবে, তাহলে ভাজাটা বেশি ভালো হবে।
এটা এখন মিডিয়াম আছে, আমি ভাজা করব। এখন চুলার উপরে আমি ডালগুলো বসিয়ে দিলাম। এবার ডালটা আমি কষিয়ে নিব।
দেখেন আমার ডালের পাতিলটা কি সুন্দর ড্যান্স করতেছে।
কেন এমন ড্যান্স করছে জানেন?
কারণ আমি এক হাত দিয়ে ভিডিও করছি আর এক হাত দিয়ে রান্না করছি। আমি ডাল ভুনা করলে ডাল সবসময় লো আঁচে রান্না করি।
লো আছে রান্না
রান্না করলে একটা সুবিধা কি, ডালটা আস্ত খেতেও ভীষণ মজা লাগে।
থাকে,
আমি এখানে মাছ ভাজা করে রাখছি তরকারি দিয়ে রান্না করার জন্য। এখন আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিব।
আমার মশলা
মশলাটা কষানো হয়ে গেছে। এখন এর ভিতরে আমি তরকারিগুলো দিয়ে দিব।
যে কোনো তরকারি খেতেও
তরকারি কষানো যত ভালো হবে খেতেও কিন্তু ভীষণ মজা হবে। আর এই গরমের দিনে কাঁচকলা খেতে কিন্তু ভীষণ মজা। এখন আমি তরকারির ভিতরে পরিমাণ মতো পানি দিয়ে দিই।
এখন লাগে।
কলার তরকারি, কচুর তরকারি এগুলো কিন্তু একটু পানি বেশি লাগে।
দিলাম।
এখন আমি ভাত রান্না করে নিব প্রেসার কুকারে। আমি সবসময় প্রেসার কুকারে ভাত রান্না করি।
আমি কারণ প্রেশার
কুকারে ভাত রান্না করতে সময় কম লাগে।
দেখেন
প্রেসার কুকারে চালগুলো দিতে যেয়ে কি অবস্থা হলো, ওই যে এক হাত দিয়ে কাজ করলে যা হয় আর কি। প্রেসার কুকারে ভাতটা কিন্তু ঝরঝরে হয়, আঠালো হয় না।
প্রেশার
প্রেসার কুকারে ভাত রান্না করলে পানি কিন্তু একটু পরিমাণ মতো মেপে দিতে হয়। পানির মাপটা ভালো থাকলে ভাতটা ভালো হয়। এখন আমার চার থেকে পাঁচ মিনিট সময় লাগবে এটা হতে। বেগুন আর আলুর তরকারি রান্না করব তো, এই জন্য মাছগুলো এখন আমি ধুয়ে নিব। এখানে আমি কাঁচা মরিচ, পেঁয়াজ, রসুন কেটে নিয়েছি রান্না করার জন্য। পুঁইশাক রান্না করা হবে। পুঁইশাকগুলো কেটে বেছে ধুয়ে রাখছি। এখানে আবার আলু বেগুন ধুয়ে নিচ্ছি। মাছগুলো লবণ হলুদ মাখিয়ে রাখছি। মাছগুলো ভাজা করা হবে। মাছ দিয়ে বেগুনের তরকারি রান্না করব।
এদিকে আমার প্রেশার কুকারে ভাত রান্না হয়ে গেছে।
পুঁইশাকগুলো সেদ্ধ করতে বসিয়ে দিলাম। আচ্ছা, আমি পুঁইশাকের সাথে কোনো মাছ দিব না, পরে এটা পেঁয়াজ রসুন এবং ফোড়ন দিয়ে একটু তেলের উপরে দিব।
তাই ডাল দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। আপনারাও এভাবে পুঁইশাক খেয়ে দেখতে পারেন।
এভাবে পুঁইশাক রান্না করলে কিন্তু খুবই মজা লাগে।
আমার ভিডিওটার সাথে থাকার জন্য ধন্যবাদ।
ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।